আমি মনে করি এই সরকার সর্বতোভাবে জনবিরোধী সরকার, শিক্ষা বিরোধী সরকার। কাজেই এই সরকারকে অপসারণ না করলে সত্যি সত্যি পশ্চিমবাংলার শিক্ষা এবং অন্যান্য ব্যাপারে কোনো ভবিষ্যৎ নেই। তাতে যদি ভাণ্ডারে মানুষ খুশি থাকে, খুশি থাকবে, শিক্ষার দরকার নেই, ভাণ্ডার দিয়ে চলবে।
নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ পবিত্র সরকার। স্যার, হাউতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ।
বর্তমানে যে পরিস্থিতি চলছে, এই যে 26,000 মানুষের চাকরি চলে গেল, একটা প্যানেল পুরো বাতিল হয়ে গেল। আমি বলছি যে বাম আমলেও তো এসএসসিতে নিয়োগ করা হতো, তখন কেমন নিয়োগ প্রক্রিয়া ছিল? কারণ আমরা বারংবার চিরকুটের কথা শুনি, আর এখন নিয়োগ প্রক্রিয়া মানে কতটা পার্থক্য?
আমি বাম আমলের কোনো এই প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলাম না, কাজে আমার পক্ষে বলা খুব মুশকিল। চিরকুটে কটা হয়েছে সেটা যারা চিরকুটের কথা বলেন তারাই বলতে পারেন যে 26,000 হয়েছে না কত লাখ হয়েছে চিরকুট দিয়ে, তারা বলুন। আমার কোনো ধারণাই নেই এ সম্বন্ধে।
আর বর্তমান সরকারের যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া, সেই বিষয়ে কি বলবেন?
আর সেটা তো সবাই জানে যে একটা চূড়ান্ত দুর্নীতি হয়েছে, টাকা নিয়ে ঘুষ নিয়ে তোলাবাজি করে বেশ কিছু নিয়োগ হয়েছে এবং তার ফলে সেই OMR sheet এই সমস্ত নষ্ট করে ফেলা হয়েছে। কাজে এটা নিয়ে আমার নতুন করে বলবার কিছু নেই, এটা পাবলিক নলেজ কিভাবে দুর্নীতি হয়েছে।
একটা তো পুরো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপর প্রভাব পড়েছে, সেটা কি আর ফিরিয়ে আনা সম্ভব? মানে ফিরিয়ে আনতে গেলেও কতটা সময় লাগবে বলে মনে হয়?
দেখো, নষ্টটা করবে একদল লোক, আর আমাদের ওপর ফিরিয়ে আনার সম্ভাবনা উপদেশ দিতে হবে, এইটাই খুব একটা সঙ্গতি নেই এর মধ্যে। হ্যাঁ, সময় লাগবে, কারণ এর জন্য জবাবদিহি করতে হবে, যারা নষ্ট করেছে তাদের জবাবদিহি করতে হবে, পুরো দায় তাদের নিতে হবে। কাজে আমরা কি করে বলবো কিভাবে ফিরিয়ে আনা সম্ভব বা সম্ভব নয়,
7ই এপ্রিল মুখ্যমন্ত্রী চাকরিহারা যারা তাদের সঙ্গে দেখা করবেন, শিক্ষামন্ত্রী ভরসা রাখতে বলেছে। আপনি দীর্ঘদিন ছাত্রদের পড়িয়েছেন, শিক্ষকতা করেছেন, তো কি মনে হয় যে কোনো সুরাহা কি হওয়া সম্ভব?
আমার পক্ষে বলা খুব মুশকিল। আমি মনে করি অবিলম্বে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করা উচিত। মুখ্যমন্ত্রী হয়তো আরেকটা ভাণ্ডার খুলে বসবেন, সেই ভাণ্ডার থেকে যাদের চাকরি গেল তারা টাকা নেবেন কি না নেবেন সেটা তাদের বিবেচনা। কাজে আমি কিন্তু এইভাবে নিয়োগ না হলে স্বাভাবিক শিক্ষা প্রক্রিয়া তো শুরু হবে না, কাজে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করতে হবে। ওই ভাণ্ডার খুলে কি হবে আমি জানি না।
সরকারি স্কুলের ওপর অনেকটা প্রভাব পড়েছে দেখা যায়, এবং আমরা বিগত বেশ কয়েক বছরে শুনছি যে বেসরকারি স্কুলে বেশি ছাত্রছাত্রী যাচ্ছে সরকারি স্কুলের থেকে। এটা কতটা বিপজ্জনক মানে আমাদের পশ্চিমবঙ্গবাসীদের জন্য?
এটা তো বিপজ্জনকই, কারণ সাধারণ মানুষ প্রচুর টাকা দিয়ে সব বেসরকারি স্কুলে ভর্তি হবে, এটা তো প্রত্যাশিত নয়। সরকারি স্কুলগুলো এর পেছনে একটা ষড়যন্ত্রও থাকতে পারে যে সরকারি স্কুল থেকে বেসরকারি স্কুল প্রলোভন দেখাবে, ওখানেও কোনো তোলাবাজি চলে কিনা আমি জানি না, হতেও পারে তোলাবাজির নতুন রাস্তা একটা আছে। কিন্তু বেসরকারি শিক্ষা মানেই হচ্ছে শিক্ষাটা সংকুচিত হবে, সবাই শিক্ষা পাবে না। কাজেই শিক্ষা ব্যবস্থাকে নানা দিক থেকে ধ্বংস করার এটা আরেকটা ষড়যন্ত্র। আমি বেসরকারি শিক্ষা ব্যবস্থার পক্ষে মোটেও নই।
এবং এই যে এত শিক্ষক স্কুলে যেতে পারছেন না এখন, কার্যত চাকরি চলে গেছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের খাতা দেখা, এই বিষয়গুলো কি পার্ট টাইম টিচার বা যারা রয়েছেন তাদের দিয়ে করা সম্ভব?
আমি তো মনে করি, জানি না আমার কথাটা গ্রাহ্য হবে কি না, যে সমস্ত যোগ্য শিক্ষকদের চাকরি গেল তাদেরই দিয়ে খাতা দেখানো উচিত, কারণ আদালতের এ সম্বন্ধে কোনো নিষেধ আছে কিনা আমি জানি না। তাদের খাতা দেখানো উচিত, তাদের দিয়ে আংশিকভাবে পড়ানো উচিত, একটা মজুরি দিয়ে, নিয়োগ না করে, নিয়োগের ব্যাপারটা না হয়ে কিন্তু যোগ্য শিক্ষকদের ডাকা উচিত, তাদের ঘরে বসিয়ে না রেখে। এই হলো।
এই যে আপনি ভান্ডারের কথা বলছিলেন যে মুখ্যমন্ত্রী আবার হয়তো একটা ভান্ডার খুলে বসবে, আমরা দেখেছি পশ্চিমবঙ্গবাসী নিয়ত Lakshmir Bhandar থেকে বাকি যা যা আছে সেই সব ভাতা পেয়ে রীতিমতো খুশি এবং মুখ্যমন্ত্রীকে ভোট দেয়, তিনবার ভোট দিয়েছে। তা যদি শিক্ষকরা এখন সেই ফাঁদে পা দেয়, সেটা কতটা?
শিক্ষকরা সেই ফাঁদে, সেটা তারা বুঝবেন, এটা তাদের বিবেকের ব্যাপার, আমি উপদেশ দেবার কেউ নই। কিন্তু এই সরকার শিক্ষাকে যে নানাভাবে ধ্বংস করছে সেটা সকলের সামনেই আছে, এবং যারা ভাণ্ডার নেন তাদের ঘরের ছেলেমেয়েরাও এই ব্যবস্থার শিকার হচ্ছে। কাজেই আমি জানি না, এটা তাদের বিবেচনা, আমার তাতে উপদেশ দেবার কিচ্ছু নেই। আমি মনে করি এই সরকার সর্বতোভাবে জনবিরোধী সরকার, শিক্ষা বিরোধী সরকার। কাজেই এই সরকারকে অপসারণ না করলে সত্যি সত্যি পশ্চিমবাংলার শিক্ষা এবং অন্যান্য ব্যাপারে কোনো ভবিষ্যৎ নেই।
আমরা আরও একটি বিষয় শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে 2014 প্রাইমারিতে যে নিয়োগ করা হয়েছিল এবং সেই প্যানেলও বাতিল হওয়ার কথা, সেখানে 57,000 চাকরি প্রার্থী রয়েছে, সেই প্যানেল যদি বাতিল হয় তাহলে কি স্কুলগুলোয় তালাচাবি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
আমি জানি না তোমাদের এই সংবাদটা সত্যি কিনা, কাজে এটা সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না। যদি 57,000 হয় এবং সেই চাকরি যদি বাতিল হয়ে থাকে তাহলে স্কুলগুলোতে তালাচাবি পড়বে, এটা সেই দিকেই তো মনে হয় সরকারের পরিকল্পনা সেই দিকেই যাচ্ছে।
এসএসসি যে কমিটি রয়েছে তারা এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারেনি। এসএসসি তো একটা স্বতন্ত্র কমিটি, মানে তারা তো সরকারের দ্বারা পরিচালিত নয়। এই মুহূর্তে
কে কে বলল সরকারের দ্বারা পরিচালিত নয়? তারা প্রত্যেকবার মন্ত্রীদের অঙ্গুলি হেলনে চালিত হয়েছে এবং মন্ত্রীরা এই ঘুষ নিয়েছে, তাই মন্ত্রীদের নির্দেশে তারা চলেছে, মন্ত্রীরা তাদের নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। এই সেই মন্ত্রী এখন জেলে আছে। কাজে সরকারের দ্বারা পরিচালিত নয়, এটা একটা মুখের কথা, বাজে কথা। স্বয়ংশাসিত নামটা বলছে যে অটোনমাস, একেবারেই অটোনমাস নয়। মন্ত্রীরা তাদের অফিসারদের হুকুম দেন, তারা সেই হুকুম চাকরের মতো পালন করেন, এই হলো কথা।
না, আমি বলছি যে এসএসসির কোন কোন সিদ্ধান্ত নিলে এই যে একটা হযবরল পরিস্থিতি রীতিমতো হয়ে আছে সেটা কি সামলানো সম্ভব হতো?
হ্যাঁ, কিন্তু তারা তো চাকর হয়ে আছে, তারা কিভাবে সামলানো নিশ্চয়ই যেত, তারা যদি ঠিকভাবে নিয়োগ প্রক্রিয়াটা চালাতো। যে তারা সমস্ত নিয়োগ প্রক্রিয়াটাকেই তো একদম ধ্বংস করে দিয়েছে। এসএসসি পুরো দায়ী এবং মন্ত্রীরা দায়ী, সরকার দায়ী।
এবং বর্তমান যে শিক্ষামন্ত্রী রয়েছে ব্রাত্য বসু, তিনি কতটা মানে এই পদের যোগ্য বলে মনে হয়?
আমি কি এই ব্যাপারে মন্ত্রীকে যোগ্য না যোগ্য এই সম্বন্ধে কোনো কথা বলবার অধিকারী? আমি জানি না। আমি
কিন্তু আপনি তো স্যার দীর্ঘদিন ছাত্র পড়িয়েছেন, আপনি একজন শিক্ষক হয়েছেন, সেই জায়গা থেকে আমি জিজ্ঞাসা করছি বর্তমানে পশ্চিমবঙ্গের যে শিক্ষামন্ত্রী রয়েছে তার ভূমিকা নিয়ে।
তার ভূমিকা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ আমি কোনো কালে কোনো সরকারে ছিলাম না। সরকারি পদ আমার ছিল একটা হয়তো পড়ানোর পদ, কিন্তু আমি এই সময় কে মন্ত্রী হিসেবে যোগ্য কে অযোগ্য এ সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না।
স্যার একদম শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে বর্তমান যা পরিস্থিতি তাতে অভিভাবকরা ভীষণ চিন্তায় রয়েছেন যে স্কুলে টিচার আসছে না, যে সাবজেক্টগুলোয় কি হবে, তো সেই বিষয়ে অভিভাবকদের কি বলবেন বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেও কি বলবেন? তারা দেখছে যে প্রিয় শিক্ষক আর আসছে না স্কুলে।
অভিভাবক নানান ধরনের আছে, মধ্যবিত্ত অভিভাবক আছে যারা ঘরে ছেলে মেয়েদের পড়িয়ে দিতে পারে, আমি তাদের বলবো তারা এই কাজটা করুন।
হুম হুম
কিন্তু যারা নিরক্ষর অভিভাবক, বাড়িতে প্রথম প্রজন্মের শিক্ষার্থী, তাদের পাশে দাঁড়াবার তো কেউ নেই।
হুম হুম।
তাদের বলবো যে তারা ভাবুন যে এই সরকার তাদের এইরকম সর্বনাশের মুখে ফেলেছে, যে সরকার সম্বন্ধে তারা বিবেচনা করুন।
স্যার বলছি, এই পরিস্থিতির জন্য কি স্কুল ড্রপ আউটের সংখ্যা বাড়তে পারে?
বেড়ে গেছে তো, বাড়তে পারে আবার কি, এর সম্ভাবনা কি? প্রচুর স্কুল ড্রপ আউটের সংখ্যা বেড়ে গেছে, পরীক্ষা দিচ্ছে না, 2.5 লাখ পরীক্ষার্থী কম এবার উচ্চ মাধ্যমিকে। কাজে তোমরা এই ধরনের ছেলে মানুষই সরল প্রশ্ন কেন করো, আমি তো বুঝি না।
না মানে আরো কি আগামী বছর বাড়ার সম্ভাবনা হচ্ছে সেটাই?
হ্যাঁ, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। পশ্চিমবাংলার শিক্ষার এই রকম ভয়ঙ্কর অবস্থাতে একদিকে বাইরে চলে যাচ্ছে ছেলেমেয়েরা যারা পারে, অন্যদিকে স্কুল ছুট হয়ে যাচ্ছে। এ তো স্বাভাবিক। শিক্ষাটা একেবারে ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। তাতে যদি ভাণ্ডারে মানুষ খুশি থাকে, খুশি থাকবে। শিক্ষার দরকার নেই, ভাণ্ডার দিয়ে চলবে।